এবং ইতিমধ্যে শুরু হয়ে গেল সেই মজার বিস্কুট দৌড়। কচি কাঁচা তাদের সুস্বাদু খাবার বিস্কুট খাওয়ার জন্য কিন্তু এগিয়ে গেলেন। এখন চেষ্টা করছে সবাই, তাদের যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে খাওয়ার জন্য, কেউ নিতে পারছে তো পারছে না, ছুঁই ছুঁই অবস্থা। হয়তো বা কেউ পারবে, মজার খাবার আছে কিন্তু কিছুতেই খাওয়া যাচ্ছে না। অনেক আফসোসের একটা ব্যাপার আছে কিন্তু এখানে। আরেকটু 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 জোরে লাফ দিতে হবে বাবা। মজার খাবার সামনে কিন্তু ঝুলিয়ে আছে জলজন্ত মজার খাবার, এটি কিন্তু কারাগারি করে তারা খাওয়ার চেষ্টা করছে, একজন একজনকে ফালাই দিচ্ছে, এই কেউ কাউকে ধাক্কা দিবা না, ছুঁই ছুঁই করছে কিন্তু কেউ কিছুতেই পেরে হচ্ছে না। হয়তোবা একটু না, আরেকটু আরেকটু। আমার মনে হয় এটা সবচেয়ে আফসোসের একটা ব্যাপার, এত সুন্দর খাবার বিস্কুট কিন্তু কিছুতে কিন্তু কিছুতে কিন্তু তারা মুখে নিতে পারতেছে না, খেতে পারছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি একজন কিন্তু ফার্স্ট ফার্স্ট বয়কে আমরা পেয়ে গেছি, আবার সেকেন্ড ফার্স্ট বয়কে আমরা পেয়ে গেছি, তিনি তার মজার সেই সুস্বাদু খাবার কিন্তু মুখে নিতে পেরেছেন। হ্যাঁ, আপনি এদিকে আসেন। নাম কি আপনার? নাম নাম কি আপনার?
আহিস।
কোন ক্লাসে পড়েন?
পেলে।
প্লে পড়েন। তো এতক্ষণ লাগলো কেন খাইতে? আমরা কিন্তু বিস্কুট খা বিস্কুট খেলার প্রথম স্থান অধিকারী।